আলাইকুম। আজ একটি সুন্দর বাংলাদেশের কয়েন অ্যালবাম নিয়ে আসলাম। একটি কয়েন অ্যালবাম একজন সংগ্রাহক আমাকে তৈরি করে দিতে বলেছেন, যার জন্য আমি তৈরি করছিলাম। প্রায় ninety five percent ninety nine percent হয়ে গেছে কমপ্লিট। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কমপ্লিট করতে আমাকে সাহায্য করেছেন চিটাগাং থেকে কালেক্টর শফিকুল ইসলাম। যাই হোক, আমি শুরু করছি প্রথম থেকে। এই যে বাংলাদেশের এক পয়সা, এরপরে উনিশশো তিয়াত্তর এবং চুয়াত্তর সালে দুটো লাঙ্গলের পাঁচ পয়সা আসে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে পাঁচ পয়সা উনিশশো চুয়াত্তর সাল থেকে উৎপাদন বাড়ান, উৎপাদন বাড়ান ছয়টি ভ্যারাইটিজ আসে। একটি ভ্যারাইটিজ শর্ট আছে, আমি এখনো ইন করাইনি। এখানে এখানে পাঁচটা আছে, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি। হ্যাঁ, ছিয়াত্তর সালটা কম, ছিয়াত্তর সালটা এমনি খুব এক্সপেন্সিভ, অন্যগুলোও এক্সপেন্সিভ। আমি একটা ছিয়াত্তর সাল একজন থেকে জোগাড় করেছি, প্রায় অত ক্লিয়ার না, পনেরোশো টাকা দিয়ে কিনেছি। সেটা দিলে এটা মোটামুটি একটু কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এটা আপনি দেখেছেন এক পয়সা, তারপর তিয়াত্তর, চুয়াত্তর, পাঁচ পয়সা লাঙ্গল। এরপরে লাঙ্গলেরই উৎপাদন বাড়ার নিচে লেখা আছে ছয়টি। বাইরে আকাশ মেঘ গর্জন করতেছে, বৃষ্টি আসবে। যাই হোক, এরপরে আসলাম আপনার ট্রাক্টর পাঁচ পয়সা। এগুলো ফিল আপ হয়নি, যার জন্য উল্টা দিক থেকে দেখা যাচ্ছে। এটা পাঁচ সালের পাঁচটা, এখানে পাঁচ সালের এক দুই তিন চার পাঁচ, আরো দুটো আছে, এই দুটো এখানে দিতে হবে। এরপরে আমরা আসি পান পাতা, পান পাতার দুটো সাল, তিয়াত্তর এবং চুয়াত্তর সাল, ঠিক আছে। আর সবুজ বিপ্লব ছয়টি সালের ছয়টি, এক দুই তিন তিন, এখানে চার পাঁচ ছয়, আরো দুইটি বাকি আছে। আমি জাস্ট একটু কমপ্লিট করলাম, ভালো লাগছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে পরিবার পরিকল্পনা, এটার দুইটা ভ্যারাইটি আছে, ছোট দুইটা আর বড় তিনটা, টোটাল পাঁচ সালের পাঁচটা। আচ্ছা, এবার আসি আমাদের ইলিশ মাছ, ইলিশ মাছ বা রুই মাছ যাই বলেন, উনিশশো তিয়াত্তর সালের পঁচিশ পয়সা, এই যে সবই ফ্রেশ কন্ডিশন। এরপরে আসে আপনার উনিশশো ছিয়াত্তর সনে আরেকটি আসে ফলমূল মাছ সহ পঁচিশ পয়সা, এই যে দেখতে পাচ্ছেন এটি কয়েকটি সালের আছে, এগুলো এখানে ফিল আপ হবে, ছয়টি সালে ছয়টি, ছয়টি আছে। আর এরপরে আসে রয়্যাল বেঙ্গল টাইগারের যে মুখটা, এটা আটটা সালের আটটি আছে, এখানে ছয়টি, আর এখানে এই যে দুইটি, ঠিক আছে। এরপরে গুগু চলে আসে, এই যে কবুতর বা গুগু পাখি যাই বলেন, উনিশশো তিয়াত্তর সালের পঞ্চাশ পয়সা। আর এরপরে আছে ফলমূলের মাছ সহ যে পঞ্চাশ পয়সা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট। এর মধ্যে উনিশশো উনআশি সালের পঞ্চাশ পয়সাটা খুব একটা পাওয়া যায় না, এটা কিনে নিতে হয় অনেক সময় যদি কেউ পোস্ট করে সেলের জন্য। এটা মিন্ট কম হয়েছিল, যার জন্য এটি একটু কম পাওয়া যায়। আর এরপরে আটানার পরে আসি আমরা এক টাকা, পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনাশি আশি, সরি পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর, তিন সালে তিনটা বের হয়। এরপরে এগুলো একটু মোটা ভারী ছিল। এরপরে আসে বিভিন্ন সনের, এখানে আমি সনগুলো এখনো লিখিনি। ছিয়ানব্বই এবং নিরানব্বই লাল এক টাকার কয়েন, এই যে এখানে এখানে কমপ্লিট এক টাকার কয়েন আছে।
তিন চার বারো, তেরোটি বছরের, এই যে একটা তেরো, এরপরে দুইটা দুই টাকা আসে দুই সালের, চার সালে চারটা, দুই তিন চার, ঠিক আছে। আর এরপরে আসেন পাঁচ টাকায়। পাঁচ টাকার ভ্যারাইটি আসলে উনিশশো চুরানব্বই ছিয়ানব্বইতে দুইটা ভ্যারাইটি, অনেক সময় চারটা ভ্যারাইটি দেখা যায়। আবার দুই হাজার পাঁচ সালের এটা অনেক সময় পাওয়া যায় না, এটা অনেকের কাছে নাই, যার জন্য এটা অনেক সময় কেউ পোস্ট দিলে, সেল পোস্ট দিলে কিনে নিতে হয়। খুব একটা বেশি দাম না, দেড়শো দুশো টাকা দাম। আর দুই হাজার ছয় সালে দুইটা ভ্যারাইটি আছে, এটা এখন আমি বসাইনি। এখানে আছে দুই হাজার ছয়, দুই হাজার আট, দুই হাজার বারো এবং তেরো। মোটামুটি এই হলো বাংলাদেশের টোটাল কমপ্লিট সেট। এখানে শুধু কয়েকটি বাকি আছে, এটা হলে এই সেটটি আমি ডেলিভারি দিয়ে দিব। এর মধ্যে আমাকে কিছু হেল্প করেছেন চট্টগ্রাম থেকে শফিকুল ইসলাম ভাই কালেক্টর, উনি দুই একটা চারটা কয়েন কিনে দিয়েছেন। আমার আমিও খোঁজ করছিলাম, যার জন্য এই ভোগান্তিতে পড়তে পড়েছে। এর মধ্যে আমি শাহ আলম ভাই থেকেও একটা কিনে নিয়েছি সাড়ে চারশো টাকা দিয়ে। কালেক্টর শাহ আলম ভাই, কালেক্টর আর সেলার ওনাকে চিনে অনেকে। তো যাই হোক, আশা করি আমার এই কমপ্লিট বাংলাদেশি কয়েনের অ্যালবামটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।